স্বপ্নের ইউরোপে যেতে আর দালালের প্রয়োজন নেই। আপনি কি ইউরোপ যেতে চান? লক্ষ লক্ষ টাকা দালালকে না দিয়ে নিজেই সবকিছু করতে চান? ভালো খবর হলো, এখন আপনি নিজেই অনলাইনে আবেদন করতে পারেন। ভিসা আবেদন করুন নিজেই, আপনাকে আর ভারত গিয়ে ভিসার জন্য দৌড়াতে হবে না। বাংলাদেশে বসেই সহজেই আবেদন করা সম্ভব। শুধু প্রয়োজন ইন্টারনেট সংযোগ ও সঠিক তথ্য। কোথা থেকে আবেদন করবেন? আপনি ঘরে বসেই কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহার করে ইউরোপে চাকরি ও বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করতে পারেন। সঠিক ওয়েবসাইট জানা থাকলে কাজ সহজ হয়ে যাবে। আপনার টাকা বাঁচান, নিজে উদ্যোগ নিন। এই বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট করুন। 100 কমেন্ট আর 100 লাইক হলে আমরা আপনার জন্য আরও তথ্য নিয়ে আসব।